শুধু নবীর সালাম, দরুদ পড়ে মজা পাই, বলো দরুদ পড়ে। সবাই মিলে, হ্যাঁ, দরুদ পড়ে মজা পাই, দরুদ পড়ে পাই। দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খায়, সুন্নিরা শুধু নবীর সালাম, দরুদ পড়ে মজা পায়, দরুদ পড়ে, আরো জোরে, দরুদ পড়ে মজা পায়। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল মস্তানা, আমাকে পাগল করেছে, আমুদেরকে পাগল করেছে ওই আরবের মদিনা। লোকে মুদের পাগল বলে, লোকে মুদের পাগল বলে, মুদের দুঃখ লাগে না। বাতেলরা সুন্নিদের পাগল বলে, বাতেলরা সুন্নিদের পাগল বলে, সুন্নিদের দুঃখ লাগে না। সুন্নিদের পাগল করেছে ওই আরবের মদিনা, সুন্নিদের পাগল করেছে ওই আরবের মদিনা। সালাতুন ইয়া। ওরে তোমরা আমায় কি পোড়াবে, আমি আগে পুড়ে ছাই। ওরে বাতেলরা সুন্নিদের কি পোড়াবে, পোড়াবার আগে সুন্নিরা পুড়ে ছাই, ঠিক কি না? ওরে যে পুড়েছে খুদার প্রেমে, যে পুড়েছে নবীর প্রেমে, যে পুড়েছে ওলি আল্লাহর প্রেমে, ও যে পুড়েছে নবীর প্রেমে, তারে পোড়ার সাধ্য নাই, ঠিক না?
আমাদের দেহ পোড়াবার মতো কোনো জায়গা আছে? কারণ যে রসুলের প্রেমে পাগল হলে, যে রসুলের প্রেমের আগুনে দেহটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিলে, ওই দেহটা জাহান্নামে যায় না, ওই দেহটা জান্নাতি দেহতে পরিণত হয়। সে রসুলের প্রেমের আগুনে আমরা প্রত্যেকটা সুন্নিরা প্রত্যেকটা সুন্নিদের দেহকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। এই দেহটা পোড়াবার মতো আর কোনো জায়গা রাখি নাই, ঠিক কি না? এজন্য শায়ের খুব সুন্দরভাবে বলেন, ওরে তোমরা আমায় কি পোড়াবে, আমি আগে পুড়ে ছাই, তোমরা আমায় কি পোড়াবে, আমি আগে, সবাই, আমি আগে পুড়ে ছাই, আমরা আগে। ওরে যে পুড়েছে নবীর প্রেমে, যে পুড়েছে নবীর প্রেমে, যে পুড়েছে নবীর প্রেমে, যে পুড়েছে নবীর প্রেমে, তারে পোড়ার সাধ্য নাই, তারে পোড়ার সাধ্য নাই। তোমরা আমায় কি পোড়াবে, আমি আগে পুড়ে ছাই, আমি আগে, ওরে আমি আগে, ওরে আল্লাহ নবীর প্রেম সাগরে আমার হৃদয় সদাই সাঁতারে, আল্লাহ নবীর প্রেম সাগরে আমার হৃদয় সদাই সাঁতারে। ওরে সাঁতার দিতে জানি মোরা, সাঁতার দিতে জানি মোরা, ডুবে মরার চিন্তা নাই, ডুবে মরার চিন্তা নাই। তোমরা আমায় কি পোড়াবে, আমি আগে পুড়ে ছাই, আমরা আগে। ওরে যে পুড়েছে নবীর প্রেমে, যে পুড়েছে অলির প্রেমে, যে পুড়েছে খুদার প্রেমে, তারে পোড়ার সাধ্য নাই, তারে পোড়ার সাধ্য নাই। তোমরা আমায় কি পোড়াবে, আমরা আগে পুড়ে ছাই। সালাতুন ইয়া হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার হইয়াছি বান্দা তোমার, আমরা সবাই গুনাহগার হইয়াছি বান্দা তোমার, গুনাহ মাফ করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, গুনাহ মাফ করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হ্যাঁ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।